Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ রান্না করব নারিকেলের দুধ দিয়ে কচু চিংড়ির তরকারি। আর এইভাবে কচু রান্না করলে খেতে দারুণ লাগে। চলুন কচু চিংড়ির তরকারি রান্না করতে কি কি উপকরণ লাগবে একবার দেখে নেই। প্রথমেই লাগবে চিংড়ি মাছ আর কচু। এখানে একটু বড় সাইজের 8টা চিংড়ি মাছ রয়েছে, আর রয়েছে এক টুকরা শোলা কচু। এরপর কচু আর চিংড়ি মাছগুলো কেটে নিব। এখন দেখুন কচু আর চিংড়ি মাছগুলো কেটে নিয়েছি। এরপর কচুর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে কচুগুলো ভালোভাবে মেখে 10 মিনিটের জন্য রেখে দিব। এরপর কচুগুলো ভালোভাবে ধুয়ে নিব। আর এইভাবে কচু রান্না করলে গলা চুলকাবে না। আর চিংড়ি মাছগুলো পরিমাণ মতো হলুদের গুঁড়া আর লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন কচু রান্না করার জন্য কড়াইতে 3 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে নিয়েছি। আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর ফোড়নের জন্য দিব আধা চা চামচ পরিমাণ কালো জিরা দিয়ে 1 মিনিট অপেক্ষা করব ফোড়ন হওয়া পর্যন্ত। এরপর কচুগুলো দিয়ে দিব। আর পরিমাণ মতো অল্প লবণ ও হলুদের গুঁড়া দিয়ে কচুগুলো হালকা গোল্ডেন করে ভেজে নিব। এখন কচুগুলো হালকা গোল্ডেন করে ভাজা হয়ে গিয়েছে। এরপর দিব আধা চা চামচ মরিচ বাটা, আধা চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া ও স্বাদ মতো লবণ। আর অল্প পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষাবো, মশলার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। আর ঝাল লবণ আপনাদের স্বাদ মতো দিবেন।
এখন মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, দেখুন তেল ছাড়ছে। এরপর মেখে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে 2-3 মিনিট কষাবো, চিংড়ি মাছের রং চেঞ্জ হওয়া পর্যন্ত। চিংড়ি মাছগুলো ভাজার দরকার নেই। এখন 2-3 মিনিট কচুর সাথে চিংড়ি মাছগুলো কষানোর পর ঝোলের জন্য দিব 2 কাপ পরিমাণ নারিকেলের দুধ দিয়ে ভালোভাবে নেড়ে দিব আর ঢেকে 5-7 মিনিট অপেক্ষা করব কচুগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। আর মাঝে মাঝে নেড়ে দিব। আর আমি এখানে কোরানো নারিকেল বেটে নারিকেলের দুধ বের করে নিয়েছি। আপনারা চাইলে নর্মাল দুধ দিয়েও এই রান্নাটা করতে পারবেন। এখন ঢেকে 5-7 মিনিট অপেক্ষা করার পর দেখুন কচুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর নামানোর আগে দিব 3-4টা কাঁচামরিচ আর বিলাতি ধনিয়া পাতা দিয়ে এইভাবেই চুলার আঁচ কমিয়ে আরও 5 মিনিট অপেক্ষা করব ঝোলের উপরে তেল উঠে আসা পর্যন্ত। এখন 5 মিনিট অপেক্ষা করার পর দেখুন ঝোলের উপরে তেল উঠে আসছে। আর এখন ভাত বা রুটির সাথে খাওয়ার জন্য একদম তৈরি। আর নারিকেল দুধ আর চিংড়ি মাছ দারুণ সুগন্ধ আসছে। এরপর পরিবেশন করব।
এইভাবে নারিকেলের দুধ দিয়ে কচু চিংড়ির তরকারি রান্না করে বাড়িতে অবশ্যই খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।